Panagarh কাণ্ডে যে বাবলু যাদবের কথা বারবার সামনে আসছিল, সেই ঘাতক গাড়ির চালক, তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। দুদিনের পুলিশ হেফাজতেরও নির্দেশ দেওয়া হয়েছে। নিছক দুর্ঘটনা এরকমই আদালতে দাবি করেছে বাবলু যাদবের আইনজীবী। কেন সার্ভিস লেনে ঢুকেছিল সুতন্দ্রার গাড়ি, জানতে জেরার প্রয়োজন রয়েছে।
মনোজ বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। মনোজ, বাবলু যাদবের দুদিনের পুলিশ হেফাজত তো হয়েছে, কিন্তু কোর্টে বাবলু যাদবের আইনজীবীর কি দাবি করলো?
দেখো, বাবলু যাদবকে যখন আজকে কোর্টে তোলা হয় তখন বাবলু বিচারক এসিজেএম তিনি জিজ্ঞাসা করেন বাবলু যাদবের আইনজীবীকে যে আপনার কিছু বলার আছে। তখন তিনি বলেন যে এই ঘটনাটাতে 105 যে সেকশন দেওয়া রয়েছে সেটার কোনো মানেই হয় না। 105 দেওয়ার এই ঘটনাটাতে মিডিয়ায় প্রচার হয়েছে এবং সেই কারণে চাপে পড়ে 105 দেওয়া হয়েছে। এটা নিছক একটা দুর্ঘটনা, সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে একটা দুর্ঘটনা, এমনটাই দাবি করেন বাবলু যাদবের আইনজীবী। পাল্টা যিনি কাঁকসা থানার ইনভেস্টিগেশন অফিসার তার কাছে বিচারক জানতে চান যে তিনি কি বলছেন। তখন তিনি বলেন যে কেন হাইওয়ে থেকে সার্ভিস লেনে ঢুকেছিল তাড়া করে ধাওয়া করে ওই সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ি, সেই বিষয়ে কিছু জিজ্ঞাসাবাদের আরও প্রয়োজন, সে কারণেই তিনি হেফাজতে চাইছেন। তারপর বিচারক বলেন যে যে তিনজন সহকর্মী সুচন্দ্রা তারা 164 দিয়েছে, অর্থাৎ গোপন জবানবন্দি, সেগুলো তিনি পড়ে দেখবেন, তারপর তিনি জাজমেন্ট দেবেন। এবং তিনি সেগুলো পড়ার পর তিনি যে 7 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল তিনি দুদিনের রিমান্ড গ্র্যান্ট করেন। আজকে এসিজেএম বিচারক তিনি দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বাবলু যাদবকে।
একেবারেই মনোজ, নিহত তরুণীর মা তিনি বারবার বলেছিলেন কাউকে আড়াল করা হচ্ছে, কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। নিহত তরুণীর মা গতকাল কি বলেছিলেন শোনাবো।
বাবলু যাদবকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, দুদিনের পুলিশ হেফাজত হয়েছে, কিন্তু বাবলু যাদবের আইনজীবী তিনি দাবি করছেন নিছকই একটা দুর্ঘটনা। অর্থাৎ বাবলু যাদবের আইনজীবী তিনি বলছেন যে এটা নিছকই দুর্ঘটনা, অর্থাৎ বাবলু যাদবের বিরুদ্ধে যে সরাসরি অভিযোগ উঠছে সেই অভিযোগ খারিজ করে দিয়েছে, কিন্তু পুলিশের তরফে বলা হয়েছে যে তাকে আরও জেরার প্রয়োজন, সেই জন্য তাকে হেফাজত নেওয়ার দরকার হয়েছে এবং সেই আবেদন মঞ্জুর করেছে আদালত।
बापू जी बोलिए, क्यों भाग गए थे आप? डर गए थे। हैं? वो डर गए थे। डर गए थे जी। इसीलिए अभी डर नहीं है।
डर गए थे।
এখনো কেন শুধু বাবলু গ্রেপ্তার, ইতিমধ্যেই বাকিরা কোথায়, এই প্রশ্ন তুলেছে নিহত তরুণীর মা। তবে আইনজীবী কি বলছেন শোনাবো।
এই রিমান্ডটা দুদিনের জন্য দিয়েছে।
আপনারা আবেদন কিছু করেছিলেন?
আমরা বেলের জন্য আবেদন করেছিলাম এবং বেল হিয়ারিংও হয়েছে।
কার হয়ে বেল আবেদন করেছিলেন?
কারণ বাবলু যাদবের জন্য, কারণ এখানে শুধুমাত্র 105 সেকশনটা ছাড়া বাকি সবই বেলেবল সেকশন এবং 105 যেটা culpable homicide not amounting to murder, সেই সেকশনটা এই কেসে লাই করে না। শুধুমাত্র বিভিন্ন রকম উপর মহলের চাপে হোক বা যাই হোক সেই সেকশনটা এর মধ্যে ঢোকে। তো সেই জায়গাটা, এটা একটা রোড অ্যাক্সিডেন্ট, সিম্পল রোড অ্যাক্সিডেন্টের মামলা। সেই জায়গা থেকে ওনারা দুদিনের, সাহেব দুদিনের রিমান্ড অ্যালাউ করেছেন। তার কারণ হচ্ছে যে ওই 20 কিলোমিটার আগে মানে তার মধ্যে কি ঘটনা ঘটেছিল সেই ব্যাপারটাকে ওনারা পুলিশ জানতে চাইছে।
Panagarh কাণ্ডে গতকাল বাবলু যাদবকে গ্রেপ্তার করার পর আজ তাকে কোর্টে পেশ করা হয়। তার দুদিনের পুলিশ হেফাজত হয়েছে। পুলিশ জানিয়েছে যে তাকে আরও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। যদিও বাবলু যাদবের আইনজীবী বলছেন যে এটা শুধুমাত্র নিছকই দুর্ঘটনা। আর অন্যদিকে সুতন্দ্রার পরিবারের তরফে প্রশ্ন তোলা হয়েছে যে বাবলু যাদবকে তো গ্রেপ্তার করা হলো, কিন্তু তার বাকি বন্ধুরা কোথায়? তাদেরকেও গ্রেপ্তার করতে হবে।